অসময়ে যদি আপনি বাঁশি বাজান তাইলে কোনো কাজ
হবে না।
হবে
না।
আরে নদী পথে নৌকা চালাও খেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি অপার যেতে চাই। কি বেলা ডুবার আগে আমি অপার যেতে চাই। ডুবে গেলে বেলা যে আর উঠে না, ভেঙ্গে গেলে ওই বেলা আর জমে না, ঠিক কিনা? এর জন্য সময়ের কাজ সময়ে করতে হবে। আজকে ঈদে মিলাদুন নবীকে উদযাপন উপলক্ষে, আজকে নবী পাকের আগমনকে উপলক্ষে মাসটা হয়েছে রবিউল আউয়ালের মাস। কিসের মাস? নবী পাক আগমন করেছেন। একমাত্র বেজার ছিল শয়তান। কে ছিল? শয়তানে মরদুদ ব্যতীত সব আনন্দ করেছে, তারা রেলি করেছে, জুলুস করেছে। কেউ বলে রেলি নাই, মিলাদুন নবী আবার কি? রেলি কেন করব, জুলুস কেন করবো? আরে ব্যাককলের দল। নবী যেদিন হিজরত করে মদিনায় গেলেন, ওই দিনও তো রেলি করে ছোট্ট ছোট্ট বাচ্চারা নবী পাকে রিসিভ করেছে। তারা বলেছে তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উইদাই ওয়াজাবাত শুকুরু আলাইনা মাদা লিল্লাহি দাঈ। আল্লাহু আকবার। দেখেন নবীর সঙ্গে কেমন প্রেম মহব্বত রাখলে নবীজি আপনাকে আমাকে চিনে চিনে খুঁজে খুঁজে বের করে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের নূরের জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। বলুন সুবহান। নবীর প্রেমিক সাহাবী হযরত আবু বকর ছয় মাস আগে বলেছিলেন, আবু বকর আমি মদিনায় যাব, আমি হিজরত করব। কি করব? আমি মদিনায় যাব রে আবু বকর, আমি হিজরত করব। হযরত আবু বকর ওই দিন থেকে আর বিছানার মধ্যে পিঠ লাগায় নাই, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমান। সুবহানাল্লাহ। হযরত আবু বকর আরামের বিছানা হারাম করে দিয়েছেন। ছয় মাস পরে গভীর রাত্রে, এই গিটটা দেন, খুব চমৎকার ঘটনা। নবীর সঙ্গে দেখেন কেমন প্রেম। আমরা তো মিয়া বেজালি প্রেম রাখি, এই প্রেমে জান্নাতের আশা করা যাবে না, নবীর দিদারও পাওয়া যাবে না, ঠিক কিনা? নবীর সঙ্গে কিভাবে প্রেম রাখতে হবে। ছয় মাস আগে বলেছিলেন আবু বকর আমি হিজরত করব। ওই দিন থেকে আবু বকর আর বিছানার মধ্যে পিঠ লাগায় নাই, আরামের বিছানা তিনি হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ছয় মাস পরে নবীজি রাত্র নিশীথে গভীর রাত্রে আসলেন। এসে তিনি আবু বকরের দরজায় ছোট্ট করে ডাক দিলেন, আবু বকর, আবু বকর। আবু বকর বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এই তো আমি আবু বকর হাজির। সুবহানাল্লাহ।
নবীজি ডাক দিয়া বললেন, কিরে আবু বকর, এত গভীর রাত, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়, পৃথিবীর সব মানুষ ঘুমিয়ে গেছে, আমি ছোট্ট করে তোমাকে গভীর রাত্রে তোমাকে আমি একবার ডাক দিলাম আবু বকর বলে, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি কেমনে রে আমার ডাকের জবাব দিয়ে দিলা? তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমিয়েছিলা না রে আবু বকর? কি প্রেম, আহ সুবহানাল্লাহ। দিল নরম করে দেন, এই নবী পাকের মহব্বতে দিলটা একটু নরম করেন। এবার নবীজি যখন আবু বকরকে বললেন, আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন বলেছিলেন হিজরত করবেন, মদিনায় যাবেন, আল্লাহর কসম ওই দিন থেকে আমি আবু বকর আমার আরামের বিছানায় আমি আরাম করে দিয়েছি, আমি আর কোনোদিন ঘুমাই নাই। সুবহানাল্লাহ। আবু বকরের স্ত্রী ডাক দিয়া বললেন, কি গো স্বামী, আপনি কেন ঘুমান না? দিনের বেলা একটু বেশি ঘুমান, রাত্রে আপনি